Hello friends, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। কাতলা মাছের অনেক রকম রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, একবার এইভাবে কাতলা মাছ রান্না করে দেখুন। আশা করি অন্যান্য কাতলা মাছের রেসিপির থেকে এটার স্বাদ এবং গন্ধ অনেকটাই আলাদা। রেসিপিটি একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। এই রকম ভিন্ন ধরনের রেসিপিগুলো খুব সহজেই বাড়িতে বসে শিখে নিতে সাবস্ক্রাইব করে নিন Nilimas Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি 6 পিস কাতলা মাছ নুন হলুদ দিয়ে আগেই ভেজে নিয়েছি, হাতে সময়টা কম বলে। আর এখানে দুটো ছোট পেঁয়াজ কুচি করে নিয়েছি, 8 থেকে 10টা রসুনের কোয়া নিয়েছি, হাফ চামচ আদা বাটা নিয়েছি, 5টা শুকনো লঙ্কা নিয়েছি আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। একসাথে পেস্ট করে নেব মিক্সিতে। এদিকে নুন হলুদ ভাই বোন তো আছেই, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এখানে একটা টমেটো বড় বড় করে কাটা আছে, আর এখানে দুটো টমেটো রয়েছে ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি। আর রয়েছে হাফ চামচ কালো সর্ষে ও হাফ চামচ সাদা বা হলুদ সর্ষে। ফোড়নের জন্য নিয়েছি দুটো এলাচ, একটা দারচিনি স্টিক ও একটা তেজপাতা। এই দিয়েই করে ফেলবো ঝাল ঝাল কাতলা মাছের রেসিপি। প্রথমে বাটিতে আমি দুই রকম সর্ষে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আর এদিকে মিক্সির বলে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে মসৃণভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টের মধ্যেই সর্ষেটাকে দিয়ে দেব, আবারও ভালো করে পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা ছোট বলে আমি হাফ কাপ গরম জল নিয়ে নিয়েছি, তাতে জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, গোলমরিচ গুঁড়ো দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর রঙের জন্য সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দেব। ভালো করে মিক্স করে 10 মিনিট মশলাটাকে রেস্টে রেখে দেব। তাহলে মশলাটা ভালো করে জলে ফুলে উঠবে আর তাতে মাছের ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে কড়াইতে দেখুন আমি সাদা তেল দিয়ে দেব হাফ কাপ মতো। তেলটা ভালো করে গরম হলে তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোতে থাকলে এবারে ছোট ছোট করে কাটা টমেটো টুকরোগুলো দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে আসার জন্য আমি এখানে সামান্য একটু নুন দেব, তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দেব।
কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন টমেটো নরম হয়ে এসেছে। এবার মিক্সিতে বানানো পেস্টটা আমরা দিয়ে দেব। তার সাথে বাটিতে গুলে রাখা গুঁড়ো মশলার মিশ্রণটাও দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে ঢিমে আঁচে কষিয়ে নেব সময় নিয়ে নিয়ে। মশলাটা একটু কষে আসলে এবার এর মধ্যে মশলার বাটি ধোয়া জল দেব হাফ কাপ মতো। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব ঢাকা দিয়ে। কিছুক্ষণ পর দেখুন মশলাটা দেখাচ্ছি তেল ছাড়তে শুরু করেছে। মশলা কিন্তু আর বেশি কষাবো না, যেহেতু সর্ষে আছে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আর আমরা মশলাটা কষাবো না। এবার এর মধ্যে আমরা 1.5 থেকে 2 বাটি মতন গরম জল দিয়ে দেব। ভালো করে মশলাটা জলের মধ্যে মিশিয়ে দেব। এবার জলটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখুন জল ফুটতে শুরু করেছে। এবার ভাজা মাছ দেবো এর মধ্যে। এই পর্যায়ে আমি তেজপাতাটাকে তুলে ফেলে দিলাম। তেজপাতার যা কাজ তা সেটা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। ঝোলটা একটু টেস্ট করে নিয়ে নুনটা কম বেশি করব। এবার 7 থেকে 8 মিনিট আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। 7-8 মিনিট পরে দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, মাছের ঝোল কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি টমেটো টুকরো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে দেব। তারপরে ঢাকা দিয়ে আবারও 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন মাছের ঝাল আমাদের একেবারে রেডি। সার্ভ করব। এই মাছের ঝাল কিন্তু শুধুমাত্র সাদা ভাতের সাথেই ভালো লাগবে খেতে। সার্ভ করে দেখালাম, দেখুন গন্ধে আমার পুরো বাড়িটা ম ম করছে আর স্বাদে তো হয়েছে অপূর্ব। সেটা আপনারা করে দেখলেই বুঝতে পারবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত আর একটা লাইকই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।